আমি কোনো নায়িকাদের ভ্যানিটি ব্যাগ নেওয়া শিখি নাই। আসলে আমার জীবনে দুটা জিনিস শিখি নাই, একটা হলো যে আর কারো চামচামি করা শিখি নাই, ঠিক আছে। আমি আমার জীবনে কোনো নায়িকাদের ভ্যানিটি ব্যাগ হাতে টাচ করি নাই, আর কোনো চামচামি আমি আমার জীবনে করি নাই, যে জন্য আমি খারাপ। ওরামন ওয়ান করছে জাকির হোসেন রাজু, টু পার্টটা করছে যে ডাইরেক্টর কথা বলছেন সেই ডাইরেক্টর। টু আমি এখনো চ্যালেঞ্জ করতে পারি যে টুতে এখনো পর্যন্ত পুঁজি পাইছে কিনা সন্দেহ আছে। হ্যাঁ, আজিজ সাহেব আমার সাথে টেবিলে বসতে বলেন, আজিজ সাহেবের সাথে আমার চ্যালেঞ্জ, সে পুঁজি পাইছে কিনা আমি চ্যালেঞ্জ করলাম আজিজ সাহেবের সাথে, ঠিক আছে, প্রডিউসারের সাথে চ্যালেঞ্জ আমার। সেকেন্ড দহন, দহনে তো আমার জানা মতে দহনের আজিজ সাহেবদের লোকদেরই কথা, অর্ধেক নাই সিনেমায়, ঠিক আছে। তারপরে অনন্ত জলিল সাহেব কপাল খুলে দিল, তার ছবি দেখার জন্য সে দর্শক বের করে নিয়ে আসলো, যেভাবে একশো কোটি বলে যেই কথা বলে দর্শক নিয়ে আজকে অনন্ত জলিল সাহেব তার হলে দেখছে ছবিটা। দেখার পরে ওনার টিকিট না পেয়ে তখন এই কোরআন ছবিটা দেখছে। এটাও কিন্তু চার পাঁচ বছর আগে ছবি, ছবি রিলিজ করতে সাহস পায় নাই। ফাঁকা মাঠে, ফাঁকা মাঠে, ফাঁকা ময়দানে, হ্যাঁ, তখন কিন্তু অনন্ত জলিল সাহেবের সাথে এই ছবি আসছে। আসার পরে এই ছবি হিট হয়েছে, অবশ্যই হিট হয়েছে, যেটা বলবো হিট হয়েছে। তারপরের ছবি দামাল, সিয়ামের মতো আর্টিস্ট, শরীফুল রাজের মতো আর্টিস্ট দুই দিনও চলে নাই। আপনারা সবাই জানেন, কেউ বলতে পারবো না কখন রিলিজ হয়েছে কখন শেষ হয়েছে। হ্যাঁ, তারপরে এখন যেটা আসতেছেন আপনার সুরঙ্গের সাথে আপনি কেমন চলছে না চলছে এটা আমি বলতে চাই না, কারণ আমি বাংলাদেশে তখন ছিলাম না, সুরঙ্গের ব্যাপারটা আমি জানি না, আমার নলেজে নাই, যেটা যেটা সত্য আমি সেটাই বলবো। এখন আসছেন তুফান নিয়ে, তুফান চলতেছে, তুফান তো আমি তিন দিনের কথা বলছি, তিন চার দিন তুফান চলবে, পাঁচ দিন চলবে, এটাই সত্য কথা। কিন্তু এইখানে কার কার কোন কোন আর্টিস্টগুলো আছে, তো এই আর্টিস্টগুলো তো ভাই, এই আর্টিস্টগুলো তো চলবে। আপনি দেখেন আমাদেরও কিছু আর্টিস্টদের ঝামেলা আছে। আমি যদি এখন এই সেলিম ভাইরে বলি বা বিশা মামারে বলি বা সালাউদ্দিন আবলু বলি যে আমার একটা শট আপনি শুটিং আছে একটা শট করবেন, করে দিবে? জিন্দিগি তো করবে না, কারণ আমি চার ডবল টাকা দিতে পারবো না তারে। আমি কলকাতা তারা ভিআইপিতে বিমানে নিয়ে যেতে পারবো না, ফাইভ স্টার হোটেলে রাখতে পারবো না। আমার ছবি কেন করবে এক শটের জন্য? হ্যাঁ, কারণ টাকাই কথা বলে, টাকাই কথা বলে। এই যে যেসব আর্টিস্ট দেখছি এক শট করে একটা ব্রাশ মেরে ফেলায়, যাকে আসে বলতে পারেন আমি কালকে এদেরকে শিডিউল দেবো, দিব কিনা আমার জিজ্ঞেস এক শটের জন্য, জীবনও দিবে না, কারণ তারা টাকার কাছে বিক্রি হয়েছে এইসব আর্টিস্ট, আমি মনে করি তাদের কেরিয়ার বিক্রি করেছে এইসব আর্টিস্ট, আমি মনে করি। এইসব আর্টিস্টদেরকে আমি নাম ধরে বললাম। হ্যাঁ, যদি আমরা যদি ডাকবো তখন আমরা যদি বলি আমার এই এই শট কেন বা এতটুক কেন এটুক কেন, ঠিক আছে, দুনিয়ার ইতিহাস লয়ে বয়ে থাকে আমাদের সাথে, ঠিক আছে। তো এখন করলেন কেন? এখন চার ডবল টাকা দিয়ে আপনার টাকার কাছে আপনার শিল্পীদের আপনি বিক্রি করে দিচ্ছেন। আমি মনে করি এটা যে তাদের জন্য কেরিয়ারের কতটুকু কি হয়েছে এটা কিন্তু দর্শক দেখছে, এটা কিন্তু একটা উদাহরণ হয়ে থাকবে সারা বাংলাদেশের মাটিতে। যারা প্রডিউসার ডিরেক্টর কিন্তু দেখবে, তখন কিন্তু প্রডিউসার ডিরেক্টর বলতে পারবে যে ভাই আপনি তোমার কিন্তু একটা শট দিয়েছিলেন, তো আপনি কেন আমার ছবি করবেন না? এটা কিন্তু সারা জীবন উদাহরণ হয়ে থাকবে।
আমার আমার কথা হলো এইটা যে আমি আমি শুনছি বা যেসব জিনিস আমি দেখছি এগুলো বললে তো অনেক কিছু। যাক, সিনেমায় আমরা আওয়াজ দিয়ে দর্শক বার করি, আগামী ঈদে অত আসবো না, দর্শক বার করো, আওয়াজ দাও, চ্যালেঞ্জ করো, কম্পিটিশন করো, সমস্যা কি আছে? সেন্সর বোর্ডের এইটা তুমি, আমি তোমার বলি, এই প্রশ্নগুলো আমাকে না করে তুমি সেন্সর বোর্ডের সদস্যকে করো, সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে করো, সেন্সর বোর্ডের সচিব সাহেবকে করো, আমাকে করো না। Thank you.